নমস্কার দর্শক বন্ধু, হস্তরেখা বিচারে আমাদের সামনে যে তথ্যগুলো তুলে ধরছি, বাড়িতে বসে জানুন, দেখুন। প্রত্যেকের বারবার বলি, বাস্তুকে ঠিক রাখার প্রয়োজন। হাতে যাই থাক, হরস্কোপে যাই থাক, বাস্তু তার বেশিরভাগ নেগেটিভ ফল আমাদের দিয়ে থাকে। শিক্ষায় বাধা পড়ার কারণ আপনার বাস্তু, আপনার কর্মক্ষেত্রে বাধা পড়ার কারণ সেটা আপনার বাস্তুর গেট, অর্থ না আসা না আসার কারণ সেটা বাস্তুর গেট। ঠিক একশো আশি ডিগ্রির মধ্যে দক্ষিণ দিকে গেট থাকলে দুর্ঘটনা, অ্যাক্সিডেন্ট, মামলা মকদ্দমা হতেই পারে। বাস্তু নিয়ে পরবর্তী পর ভিডিও দিয়েছি, আবার দেবো। আজ যে বিষয় হলো হস্তরেখা বিচারে আপনার কোন দিকে যাওয়া উচিত, কোন ব্যবসা করা উচিত, কোন লাইনে পড়াশোনা করা উচিত, সে সম্পর্কে কিছু তথ্য দেখুন, শেয়ার করুন। এই যে পিতৃরেখা খুব সুন্দর সুগঠিত হতে হবে। শিরোরেখা হলো আমাদের বুদ্ধি, ব্রেন তার ততটাই ভালো থাকে। হৃদয় রেখা হচ্ছে বৃহস্পতিগামী, মানে সেই জাতকের ধরা যাবে যে একশো বছরের কাছাকাছি পরমায় থাকবে। হৃদয় রেখা থেকে পরমায় আয়ু বিচার করা হয়। হৃদয় রেখাটা এই একটা করে ফিঙ্গার পঁচিশ বছর ধরা হয়, চারটে ফিঙ্গার মানে একশো। তেমন হৃদয় রেখারও প্রয়োজন, খুব শক্তিশালী হওয়া দরকার। তার হার্ট ভালো থাকলে তবে তার সব ভালো থাকবে। এবারে শুরু করব প্রথম অনেকে প্রশ্ন যে আমি কোন লাইনে পড়াশোনা করব। বৃহস্পতি মাস্টার ডিগ্রি, যাদের বৃহস্পতি তুঙ্গস্থ থাকবে, বৃহস্পতি রাশিচক্রে ভালো জায়গায় বসে থাকবে। হস্তরেখার মধ্যে হাতে বৃহস্পতি কেমন ভালো হওয়া দরকার। এই এটা বৃহস্পতি স্থান সবাই জানি। বৃহস্পতির ক্ষেত্রে কিছু খাড়া রেখা ঊর্ধ্বগামী থাকবে, সিম্পল সোলেমানি রিং থাকলে হবে, ঊর্ধ্বগামী রেখা থাকলে হবে। আমরা বৃহস্পতি ভালো বুঝতে হবে। বিভিন্ন চিহ্ন বিভিন্ন ফলদান করে থাকে, কিন্তু বৃহস্পতি সিম্পল কোনো রেখা নেই, উঁচুস্থ আছে, উঁচু আছে, জায়গাটা উঁচু। ঠিক এই বৃহস্পতি স্থানটা উঁচু আছে। আমরা সন্তান মাস্টার ডিগ্রি নিয়ে পড়াশোনা করতে পারে, মাস্টার হতে পারে, শিক্ষক। কারণ দেবগুরু বৃহস্পতি হলো শিক্ষক, টিচার। ধীরতা, স্থির। বৃহস্পতির ক্ষেত্রে অশুভ চিহ্ন থাকলে শিক্ষার ক্ষেত্রে বাধা সৃষ্টি হয়, গুরুজনদের কথা নেয় না। বৃহস্পতিবার চলে যাবার শনি, এই মধ্যমার ফিঙ্গারকে বলা হয় শনির ফিঙ্গার স্থানটাকে বলা হয় শনির স্থান, পর্বত। ওই স্থানটা উঁচু সুগঠিত হতে হবে। কিছু সরল রেখা, ভাগ্যরেখা অবশ্যই প্রয়োজন, বা সরল রেখা এরকম থাকলে হবে। এখানে কিছু শুভ চিহ্ন বা উঁচু থাকলে আপনার সন্তান শনি যে ক্রিয়াকার্য, যদি সে মনে করে ইঞ্জিনিয়ারিং পড়বো, পড়তে পারবে। বিজনেস করলে লোহা ব্যবসা, গাড়ি ব্যবসা শনি দেখে। শনি হলো লোহার অধিপত্য, ধাতু হিসেবে শনির ধাতু হলো লোহা। তেমনই সে লোহার যত রকম বিজনেস, গাড়ি বিজনেস করতে পারে। আর ইঞ্জিনিয়ারিং, মেকানিক ইঞ্জিনিয়ার হতে পারে, সিভিক নয়, মেকানিক ইঞ্জিনিয়ার হতে পারে। আর একটা কি, শনি হলো বিচারক, ভালো ওকালতি করতে পারে। কিন্তু ওকালতি করতে গেলে এখানে যথেষ্ট বুধের সাপোর্ট প্রয়োজন আছে। তার সাথে ভাগ্যরেখাটা ঠিক এইভাবে স্টেট সৌন্দর্য উঠতে হবে।
শনির স্থানে দুটো রেখা সনদ থাকতে হবে। সেই জাতকরা ইঞ্জিনিয়ারিং, ওকালতি অবশ্যই সেই সাবজেক্ট নিয়ে পড়াশোনা করতে পারে। শনির যে মধ্যমার যে ফিঙ্গারটা, গোড়াটা মোটা হতে হবে, এই গোড়াটা একটু মোটা হতে হবে, আগাটা সূচালা হতে হবে। পরবর্তী চলে যাব রবি, এটাকে বলা হয় রবি স্থান। এই যে অনামিকা ফিঙ্গারকে রবি বলা হয়, তার গোড়াটা হচ্ছে পর্বত। ওই পর্বতটি যদি উঁচু থাকে আমরা রবি ভালো বুঝতে হবে। এবং রবি আমাদের কি দেয়? যশ দেয়, সম্মান দেয়, খ্যাতি দেয়, তেজ দেয়। তাই রবি আমাদের কি দেখে? মেডিকেল সায়েন্স, মেডিকেল সায়েন্স হচ্ছে রবি। তেমনই একটি রবি রেখা বা ডবল রবি রেখা বা এই যে মঙ্গল স্থান, এটাকে বলা হয় মঙ্গল স্থান, এই স্থানটাকে মঙ্গল স্থান বলা হয়। এইখান থেকে রবি রেখা ধাবিত হয়েছে। আপনার মঙ্গল থেকে রবি রেখা ধাবিত হয়ে যদি রবি স্থানে পৌঁছায়, সেই জাতকরা বিশেষ করে মেডিকেল সায়েন্স পড়াশোনা করতে পারে, অবশ্যই পারে। মঙ্গল ও রবি মেডিকেল দেখে, বিজনেস করলে কি করবে? কাঠ পাথরে বিজনেস করতে পারে। রবি যদি খারাপ বুঝবে কি করবে? জায়গাটা ডাউন, খালা, অশুভ কিছু চিহ্ন। এটা হলো বুধের স্থান, কনিষ্ঠ আঙ্গুল। বুধ আমাদের মেন স্কিন দেখে, নার্ভ দেখে, বুদ্ধিকে পরিচালনা করে, বিজনেস দেখে। আর একটা কি? এগ্রিকালচার, কৃষিকার্য বুধের মেন অধিপত্য। সবুজ রং হলো সবুজ, তার জন্যে বুধকে বলা হয় কৃষিকার্যের বা এগ্রিকালচারের পড়াশোনা করা। যারা যেসব জাতকরা জাতিকারা এগ্রিকালচার নিয়ে পড়াশোনা করে চাকরি করে, ঠিক বুধ তাদের অতটাই পাওয়ারফুল আছে। যদিও বুধ আবার একটা কি বিজনেস দেখে, তেমন বুধের স্থান খুব সৌন্দর্য সুগঠিত উঁচু হতে হবে। এই যে কনিষ্ঠা ফিঙ্গার স্ট্রেট সোজা, কিছুটা সূচলা হতে হবে। যদি বুধের স্থানে কিছু কয়েকটি খাড়া রেখা এইভাবে থাকে, অবশ্যই জানবে আপনার বুধ যথেষ্ট ভালো আছে, পর্বতটা উঁচু আছে, কোনো কাটাকুটি নেই, ডাবা নেই, খালা নেই, তাহলে বুধ ভালো, সে এগ্রিকালচারে পড়াশোনা করতে পারে, ভালো বুদ্ধি তার, বিজনেস করতে পারে। বুধ নেগেটিভ হলে ওখানে তিল, জব, কাটা রেখা থাকতে পারে, বুধের ফিঙ্গারটা ভোঁতা বা ছোট, বুঝতে হবে সেইভাবে। এটা হলো মঙ্গলস্থান। মঙ্গলস্থানের শুভ চিহ্ন যদি চতুর্ভুজ চিহ্ন থাকে, ঠিক মঙ্গলস্থানে আপনি ভূমি পুত্র মঙ্গল বলা হয়। ভালো মেডিকেল মানে ওই তোমার বর্ডারের চাকরি, পুলিশ ডিপার্টমেন্টের সৈনিক। মঙ্গল সাহসিকতা, শক্তি, যুদ্ধাপতি। তেমনই যেসব জাতকরা পুলিশ ডিপার্টমেন্ট, মিলিটারি, আর্মি, এদের ক্ষেত্রে মঙ্গল শুভ অবশ্যই আছে আর থাকতে হবে, তবে সেই সেই জায়গায় পৌঁছাবে। এবং মঙ্গল আরেকটা কি দেখে? প্রমোটারি বিজনেস দেখে, মানে জায়গা কেনা বেচা, প্রমোটারি মঙ্গল দেখে। মঙ্গল ভালো হলে অবশ্যই ভালো হবে। মঙ্গলের ক্ষেত্রে তিল জব ক্রস কাটা থাকে, তাহলে সেই জায়গা তার যাওয়া উচিত নয়। মঙ্গলের ক্রিয়াকার্য ঠিক এই ধরনের। পরবর্তী হবে চন্দ্রস্থান। এই মাউন্টটাকে বলা হয় চন্দ্রস্থান। ঠিক এই মাউন্টটা চন্দ্রস্থান। চন্দ্রস্থান শুভ হলে কি হয়? চন্দ্রস্থান হচ্ছে শুভ জলতত্ত্বের নৌকা বিজনেস, মাছের ব্যবসা, দুধের ব্যবসা, চালের ব্যবসা, যত রকমের, এবং কিছু তেল মানে পেট্রোল, ডিজেল, এবং ভালো র্যাঙ্কের অর্থ থাকলে সে পাম্পের বিজনেস করতে পারে। জল পদার্থ মানে তরল জাতীয় যত রকমের বিজনেস আছে চন্দ্রের অধিপত্য, চন্দ্র সেই বিজনেসগুলো দেখে থাকে। এবং চন্দ্র ভালো হলে আপনার মন মানসিকতা ভালো থাকবে, চন্দ্র ভালো থাকলে আপনার মাতা ভালো থাকবে, মায়ের সাহায্য থাকবে এবং মাতৃকুলও ভালো থাকবে। চন্দ্র এতটাই ভূমিকা। চন্দ্র নেগেটিভ হলে আপনার কোনো দিক থেকে কোনো কার্য সিদ্ধিলাভ হয় না, সব দিক থেকে। চন্দ্র আমাদের মনকে নিয়ন্ত্রণ করে, তেমনই মন মানসিকতা ভালো অবশ্যই প্রয়োজন। কিন্তু বিজনেসের ব্যাপারটা হলো সেই জাতক কেমন ধরনের বিজনেস করতে পারে। যত রকমের জল, যদি ছোট ব্যবসা নয়, ডাব, মাছ, জলের যত রকমের বিজনেস তার পক্ষে শুভদায়ক। এবার পরবর্তী কি আছে? শুক্র গ্রহ। আমাদের শুক্র প্রথম কারকতা কি? শুক্র হলো ভোগী গ্রহ, সৌন্দর্যের বাহার, যত আর্ট আর্টিস্ট শুক্রের জাতক। শুক্র সৌন্দর্যের বাড়ি, সৌন্দর্য তার সাজ পোশাক। শুক্র যে অনেক সময় অনেক মহিলা আছে তারা বলে যে তারা কি ব্যবসা করলে ভালো হবে, ছোটোখাটোর ওপর থেকে সে বিউটি পার্লার খুলতে পারে, কাপড় জামার ব্যবসা করতে পারে, যত রকমের সাজের জিনিসপত্রের বিজনেস করতে পারে। শুক্রের এই অধিপত্যতা দেখায়। ভালো আর্টিস্ট হতে পারে। শুক্র এত ধরনের ক্রিয়াকার্য আছে। শুক্র কিন্তু আমাদের যৌবন সুখকে নিয়ন্ত্রণ করে, সন্তান সুখ, দাম্পত্য জীবনের সুখ শুক্রের কাজ। এবার শুক্র ভালো হলে এটাকে বলা হয় শুক্রের স্থান। উঁচু থাকতে হবে, শুক্রের মাউন্টটাকে উঁচু, কিছু ঊর্ধ্বগামী, এই ধরনের কিছু খাড়া রেখা থাকবে।
এই রেখাটা যদি অনেক প্রশ্ন করে খাড়া রেখা হয়, ঊর্ধ্বগামী ওপরে ওঠা, এটাকে সন্তান রেখা বলা হয়ে থাকে। শুক্র ভালো থাকলে আমার জীবনে সর্বদিক থেকে সুখ হবে। শুক্র নেগেটিভ হলে দুঃখ কষ্ট যন্ত্রণা আসবে। শুক্র এতটাই পাহাড়। শুক্রের কিছু বিজনেসের কথা যদি প্রশ্ন করা যায়, শুক্র কিছু দুধের ব্যবসা করতে পারে, যেমন চন্দ্রের দুধ ব্যবসা, শুক্র দুধ বিজনেস করতে পারে। আর মেন বিজনেস হল তার সাজের ওপর যত রকমের, যেমন বৃহস্পতি হোটেলের খাদ্যদ্রব্যর ব্যবসাও বৃহস্পতির অধিকার আছে, টিচারিং করা, মাস্টারি করা। তেমন শুক্রের দুটো অধিকার আছে, একটা হলো সাজসজের আর একটা হলো খাদ্যের ওপরে দুধ ও জল, শুক্র জলতত্ত্ব। তেমনই শুক্র এই বিজনেস করা যেতে পারে। শুক্র আবার ভালো থাকলে তারা ভালো সায়েন্সেস নিয়ে পড়াশোনা করতে হবে। শুক্র, বুধ, শনি এই তিনটে গ্রহ একত্রে থাকলে তারা বেশিরভাগ সায়েন্স পড়াশোনা করে। শুক্র প্রতিটা মানুষের জীবনে ভালো থাকা দরকার। শুক্র ভালো থাকলে শরীরে তেজ থাকবে না। তেমনই এই যে নটা গ্রহের মধ্যে আমি বললাম সাতটার কথা, বাকি হলো কি রাহু আর কেতু। অবশ্যই প্রয়োজন রাহু। রাহু ছাড়া কোনো উচ্চ র্যাঙ্কে যাওয়া যায় না, তার আশা আকাঙ্ক্ষা রাহু দেয়। যদিও রাহু গ্রহটা কি কেড়ে নেওয়া, ছিনিয়ে নেওয়া, তার মধ্যে তেজ দেওয়া রাহুর অবশ্যই প্রয়োজন আছে। রাহু হলো ফাস্টফুড খাদ্য যত রকমের বিজনেস, মাংস, যে এই যে ফাস্টফুড খাদ্য বলা হয় সেই বিজনেস হলো রাহু দেখে। আবার রাহু উচ্চ র্যাঙ্কের যত রকমের অফিসার আছে সব রাহুর কিন্তু প্রভাব থাকবেই। তার মধ্যে সেই আশা, আকাঙ্ক্ষা, সাহসিকতা, রাহু ওরকম একজন যোদ্ধাপতি আছে মঙ্গলের মতো তেজস্ব। রাহু কিন্তু নেগেটিভ ফল দান করে থাকে, সর্বকাজের থেকে বাধা সৃষ্টি করে থাকে রাহু নেগেটিভ হলে। ভালো আছে রাহুর একটা দিক, নেগেটিভ আছে রাহুর একটা দিক, তেমনই সেইভাবে বুঝতে হবে। রাহুর বেশি খুব একটা সকলার সঙ্গে রাহু, রাহু নিজস্ব কোনো ঘর নেই, যুক্ত গ্রহের সঙ্গে যুক্ত হয়ে ফল দিয়ে থাকে, মিত্রের সঙ্গে মিত্র ফল, শত্রুর সঙ্গে অশুভ ফল দান করে থাকে। তেমনই কেতু কিন্তু উচ্চ র্যাঙ্কে তোলে। কেতু যত অস্ত্র, ছুরি, কাঁচি এই ধরনের একটা বিজনেস আছে সেটা কেতুর। এবং কেতু আরেকটা দেখে তোমার কম্পিউটার, এটা কিন্তু কেতু। রাহু কম্পিউটারের মধ্যে যুক্ত আছে। রাহু কেতু এদের টেকনিক আলাদা, যার শুভ থাকবে সেই জাতক কিন্তু ভালো টেকনিকের লাইনে যেতে পারবে। রাহু কেতু দুটো দিক আছে, একটা নেগেটিভ একটা পজিটিভ। আমি নটা গ্রহ নিয়ে বোঝালাম, কিন্তু রাহু স্থানটা বলতে হবে। রাহু স্থান দুটো পজিশনে ধরা হয়, একটা এইটা বলা হয়, আর একটা হচ্ছে গিয়ে রাহু স্থান মধ্যিখান মিডল, আর নিচে নিচটা কেতু ধরা হয়। মানে রাহু যদি এখানে হয় এখানে কেতু হবে, এখানে রাহু হলে নিচে কেতু হবে, ঠিক সোজাসুজি। তেমন রাহু কেতুর ভূমিকা হলো কোনো গ্রহের সঙ্গে যুক্ত থাকলে সে একরকম ফল দেবে, একা থাকলে একরকম ফল দেবে। হাতের মধ্যে বুঝবে কি করে রাহু ভালো। এই স্থানটা কোনো কাটাকুটি নেই, উঁচুস্থ আছে, খালা আড়ে রেখা কাটা থাকলে রাহু নেগেটিভ, সর্বদিক থেকে বাধা সৃষ্টি করবে। বা তিল থাকলে তাহলে রাহু নেগেটিভ। কেতু স্থান এরকম, যদি সর্প আকারের কিছু ব্যান্ড রেখা থাকে এইখানে, তাহলে আপনার কেতু নেগেটিভ, শত্রু বৃদ্ধি হবে, কর্মক্ষেত্রে বাধা হবে। এই নটা গ্রহর এই ধরনের ক্রিয়াকার্য আছে। নিজেদের হাতে মিলান, যেমনই দেখালাম সেই ধরনের আমাদের সেই ফলদান করে থাকবে। বিভিন্ন মানুষের বিভিন্ন হাত, হাত দেখতে হবে, অভিজ্ঞতা বাড়বে। শুধু ভিডিও দেখলে হবে না, বিভিন্ন জনের হাত দেখে প্র্যাকটিস করতে হবে, বুঝতে হবে জাতক এমন, এর হাতটা এমন। আমি কিছু তথ্য জানালাম, ভালো লাগলে শেয়ার করুন, লাইক করুন এবং ভালো থাকবেন। নমস্কার।